বাংলাদেশ নারী ফুটবল দলের সামনে গুরুত্বপূর্ণ এক ম্যাচ। এশিয়ান কাপে মূল পর্বে যাওয়ার পর এবার ঘরের মাঠে খেলছে শক্তিশালী আজারবাইজানের বিপক্ষে। ম্যাচের সময় কোথায় লাইভ দেখবেন সবকিছুই জানবো আজকের এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করি। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফাই করার পর নিজেদের আরও শক্তিশালী করতে বাংলাদেশ ফুটবল ফেডারেশন আয়োজন করেছে এক ত্রিদেশীয় আন্তর্জাতিক নারী ফুটবল টুর্নামেন্ট, যেখানে অংশ নিচ্ছেন বাংলাদেশ, আজারবাইজান, মালয়েশিয়া। এই টুর্নামেন্টে ইতিমধ্যে দুইটি ম্যাচ শেষ হয়েছে। প্রথম ম্যাচ বাংলাদেশ ভার্সেস মালয়েশিয়া। আর এই ম্যাচে দুঃখজনকভাবে বাংলাদেশ হেরে গেছে মালয়েশিয়ার কাছে ১-০ গোল ব্যবধানে। আর দ্বিতীয় ম্যাচ মালয়েশিয়া ভার্সেস আজারবাইজান। আর এই ম্যাচে মালয়েশিয়া হেরে গেছে আজারবাইজানের কাছে ২-০ গোল ব্যবধানে। এখন বাকি মাত্র একটি ম্যাচ, বাংলাদেশ বনাম আজারবাইজান, যেটি হবে টুর্নামেন্টের সিদ্ধান্ত নির্ধারিত ম্যাচ। কেন এই ম্যাচটি গুরুত্বপূর্ণ? আজারবাইজান শক্তিশালী দল, এটা সত্যি, কিন্তু বাংলাদেশের মেয়েরা খেলবে নিজেদের মাঠে হাজারো দর্শকের সামনে। সেই সমর্থন ম্যাচের মুড ঘুরিয়ে দিতে পারে যে কোনো সময়। এখন আসি মূল আলোচনায়। ম্যাচের সময়সূচি: ডিসেম্বরের ২ তারিখ বাংলাদেশ সময় ঠিক সন্ধ্যা ৭টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। আর আপনারা লাইভ কোথায় দেখতে পারবেন? ইউটিউব থেকে T Sports চ্যানেলে এবং অ্যাপ থেকে T Sports অ্যাপ, এছাড়াও টিভিতে দেখতে পারবেন T Sports চ্যানেলে। বাংলাদেশ নারী দলের এই ম্যাচটি হতে পারে টুর্নামেন্টের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ। তাই পুরো ম্যাচের আপডেট, বিশ্লেষণ এবং ফুটবলের আরও নতুন ভিডিও পেতে লাইক দিন আর খেলাযোগ রাহাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হোক বাংলাদেশ নারী ফুটবল দলের। আল্লাহ হাফেজ।